আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। ক্রিমিয়ায় রুশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের দাবি ইউক্রেনের। মস্কো, বেইজিং ও পিয়ংইয়ং জোট আরও সাহসী পদক্ষেপ নিতে পারে যুক্তরাষ্ট্রের সাধ্য নেই রাশিয়া, চীন ও উত্তর কোরিয়াকে ঠেকানোর। তুরস্ক থেকে গাজায় রকেট তৈরির ষোলো টন পদার্থ যাচ্ছিল দাবি ইসরায়েলের। এদিকে যুদ্ধবিরতি আলোচনার জন্য সৌদি আরবে হাউসিরা। যুক্তরাষ্ট্রের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি বাস্তবায়ন করতে প্রস্তুত ইরান। সর্বশেষ জানিয়ে দেব জম্মু ও কাশ্মীরের সন্ত্রাস বিরোধী অভিযান ও পাল্টা হামলায় তিন সেনাসহ নিহত ছয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ক্রিমিয়ায় রুশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের দাবি ইউক্রেনের। রাশিয়ার দখলে থাকা ক্রিমিয়ার অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়েছে বলে দাবি ইউক্রেনের। বৃহস্পতিবার ইউক্রেনীয় গোয়েন্দা সংস্থা এসবিইউ নৌবাহিনীর ক্রুজ ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করে ইয়েভপাতোরিয়ার কাছে রুশ সামরিক ঘাঁটিতে হামলা চালায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ফুটেজে দেখা গেছে, ইয়েভপাতোরিয়ার শহরের ধোঁয়া ও আগুন দেখা গেছে। শহরটি ক্রিমিয়া উপদ্বীপের পশ্চিম দিকে অবস্থিত। রাশিয়া ইউক্রেনের সরাসরি দাবির বিষয়ে কোনো মন্তব্য করেনি, তবে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে তারা ইউক্রেনের বেশ কয়েকটি ড্রোন ভূপাতিত করেছে এবং নৌটহলে থাকা নৌযানের হামলা প্রতিহত করা হয়েছে। বৃহস্পতিবার ক্রিমিয়ায় একাধিক বিস্ফোরণের খবর পাওয়া গেছে। বিবিসিকে ইউক্রেনীয় গোয়েন্দা সূত্র জানিয়েছে, ড্রোন রাশিয়ার রাডার সরঞ্জামে হামলা চালায় এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে রুশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেপণাস্ত্র লঞ্চারে আঘাত করা হয়। সূত্র বলেছে, রাডার স্টেশন অচল করার পর নৌবাহিনীর ইউনিট দুটি নেপচুন ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে এস থ্রি হান্ড্রেড এবং এস ফোর হান্ড্রেড ব্যবস্থাকে আঘাত করে। এগুলোর মূল্য একশো বিশ কোটি ডলার। সম্প্রতি ইউক্রেনের সেনাবাহিনী ঘোষণা দিয়েছে, তারা দেশে নেপচুন ক্রুজ ক্ষেপণাস্ত্র উৎপাদন শুরু করেছে। ক্রিমিয়ায় চালানো হামলার কতটি ব্যবস্থা ধ্বংস করা হয়েছে বা আঘাত করা হয়েছে তা জানায়নি ইউক্রেন। স্থানীয়দের উদ্ধৃত করে ইউক্রেনীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, বৃহস্পতিবার ভোরে সামরিক ঘাঁটির কাছাকাছি বিস্ফোরণের শব্দ এবং ধোঁয়া দেখা গেছে। রুশ মন্ত্রণালয় বলেছে, ক্রিমিয়ার আকাশে তারা এগারোটি ড্রোন ভূপাতিত করেছে। রুশপন্থী কর্মকর্তারা সামরিক ঘাঁটি বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষয়ক্ষতির কথা জানাননি। দুই হাজার সাত সাল থেকে রুশ সেনাবাহিনী এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করছে। এটি শীতল যুদ্ধের সময়কার এস থ্রি হান্ড্রেডে উন্নত সংস্করণ। এটি থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র ফোর হান্ড্রেড কিলোমিটার দূরে এবং আটচল্লিশ কিলোমিটার উচ্চতায় পৌঁছতে পারে। যুদ্ধবিমান ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে পারে এই ব্যবস্থা।
মস্কো, বেইজিং ও পিয়ংইয়ং জোট আরও সাহসী পদক্ষেপ নিতে পারে। যুক্তরাষ্ট্রের সাধ্য নেই রাশিয়া, চীন ও উত্তর কোরিয়াকে ঠেকানোর। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন খুব কমই নিজ দেশের বাইরে বের হন, তবে তিনি এই সপ্তাহে কয়েক ঘন্টার জন্য রাশিয়ার পুতিনের সাথে সাক্ষাৎ করতে দেশটির সুদূর মহাকাশ বন্দর ভোচোসচনি সোসম মোদ্রম সফর করেছেন এবং বুধবার এক বিরল বৈঠকে তিনি আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করার জন্য যা মস্কোর নিরাপত্তা ও স্বার্থকে হুমকির মুখে ফেলে রাশিয়ার প্রেসিডেন্টকে সহায়তা করার প্রতিশ্রুতি দিয়েছেন। এদিকে গত কয়েক সপ্তাহ ধরে যুক্তরাষ্ট্র উত্তর কোরিয়াকে ইউক্রেন যুদ্ধের জন্য রাশিয়াকে অস্ত্র সরবরাহের বিরুদ্ধে সতর্ক করে আসছে। তবে বিশেষজ্ঞরা বলছেন যে মস্কো এবং পিয়ংইয়ংয়ের মধ্যে সহযোগিতা বন্ধ করার ক্ষমতা ওয়াশিংটনের নেই, বিশেষ করে যখন তাদের নেতারা দেশগুলির পারস্পরিক সম্পর্ক শক্তিশালী করতে পদক্ষেপ নিচ্ছেন। ওয়াশিংটন ডিসি ভিত্তিক গবেষণা সংস্থা স্টিমন সেন্টারের জেনি টাউন বলেন, যুক্তরাষ্ট্রের এই মুহূর্তে উত্তর কোরিয়ার ওপর কোনো নিয়ন্ত্রণ নেই। আমরা আরও নিষেধাজ্ঞা আরোপ করতে পারি, আমরা বিধিনিষেধ বাড়াতে পারি, আমরা টিকে থাকা আরও কঠিন করে তুলতে পারি, কিন্তু আমরা অন্য দেশের সাথে সমান সম্পর্ক রাখা থেকে এটিকে আটকাতে পারি না, বিশেষ করে যখন আমাদের নিজেদের সাথে সম্পর্ক নেই। অবশ্য দুই প্রেসিডেন্ট এমন অস্ত্র চুক্তির কথা প্রকাশ করেনি যা উত্তর কোরিয়ার বিরুদ্ধে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব এবং রাশিয়ার বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা লঙ্ঘন হবে। তবে কিম স্পষ্টভাবে সংঘাতের কথা উল্লেখ না করেই ইউক্রেন যুদ্ধে ক্রেমলিনের পক্ষে জোরালো সমর্থনের ইঙ্গিত দিয়েছেন। কিম জং উন বলেছেন, Democratic People's Republic of Korea সবসময় রাশিয়ান সরকারের গৃহীত সমস্ত পদক্ষেপের প্রতি তার পূর্ণ এবং নিঃশর্ত সমর্থন ব্যক্ত করেছে এবং আমি এই সুযোগটি গ্রহণ করে পুনরায় নিশ্চিত করছি যে আমরা সর্বদা সাম্রাজ্যবাদ বিরোধী ঐক্যে এবং স্বাধীনতা ঐক্যে রাশিয়ার সাথে দাঁড়াবো। গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সালিভান সতর্ক করে বলেছিলেন যে দুই দেশ অস্ত্র চুক্তিতে সম্মত হলে মূল্য দিতে হবে এবং সোমবার মার্কিন পররাষ্ট্র দপ্তর উত্তর কোরিয়ার প্রতি আরও নিষেধাজ্ঞা হুমকি দিয়েছে যদি দেশটিকে রাশিয়া অস্ত্র সরবরাহ করে। কিন্তু উত্তর কোরিয়া ও রাশিয়া ইতোমধ্যে বিশ্বের সবচেয়ে নিষেধাজ্ঞাপ্রাপ্ত দেশগুলোর মধ্যে দুটি। এশীয় সম্পর্ক বিষয়ক বিশ্লেষক মার্ক ব্যারি বলেন, যুক্তরাষ্ট্র উত্তর কোরিয়ার উপর আরও দন্তহীন নিষেধাজ্ঞা আরোপ করতে পারে, তবে সেগুলো পিয়ংইয়ং মস্কোর সাথে কাজ করা থেকে বিরত করতে পারবে না। তিনি বলেন, রাশিয়া, উত্তর কোরিয়া এবং চীন ভবিষ্যতে তাদের সম্পর্ক আরও গভীর করতে পারে, কারণ মস্কো তার দুই এশীয় প্রতিবেশীর সাথে সংহতির চিত্র তুলে ধরতে চায়। তুরস্ক থেকে গাজায় রকেট তৈরির ষোলো টন পদার্থ যাচ্ছিল দাবি ইসরায়েলের। ইসরায়েলের শুল্ক কর্তৃপক্ষ বৃহস্পতিবার বলেছে, তুরস্ক থেকে গাজাগামী একটি চালান পরিদর্শনের সময় রকেট তৈরিতে ব্যবহৃত ষোলো টন উপাদান পাওয়া গেছে। অন্যদিকে ক্ষমতাসীন হামাস গ্রুপ ইসরায়েলের এই দাবিকে বানোয়াট বলে উড়িয়ে দিয়েছে। শুল্ক কর্তৃপক্ষ জানিয়েছে, তারা জুলাই মাসে পরিদর্শনের জন্য চুয়ান্ন টন প্লাস্টারের ব্যাগ বহনকারী দুটি কন্টেইনার আটকে দিয়েছিল। একটি ল্যাব পরীক্ষা নিশ্চিত হয়েছে, কিন্তু ব্যাগে অ্যামোনিয়াম ক্লোরাইড রয়েছে। ইসরায়েলি কর্তৃপক্ষ অভিযোগ, গাজার দলগুলো ইসরায়েলে হামলা চালাতে রকেট তৈরির ওই উপাদানগুলো ব্যবহার করে। অন্যদিকে গাজায় হামাসের মুখপাত্র হাজেম কাশেম অভিযোগটি মিথ্যা বলে বর্ণনা করেছেন। তিনি বলেন, গাজায় অবরোধ কঠোর করার অজুহাত হিসেবে দখলদাররা মিথ্যাচার করেছে। গাজা প্রায় দুই দশমিক তিন মিলিয়ন ফিলিস্তিনির আবাসস্থল। তারা বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ এলাকায় বাস করে। দুই হাজার সাত সালে ইসলামপন্থী আন্দোলন গাজা দখল করার পর থেকে মিশর ও ইসরায়েল একটি অবরোধ বজায় রেখেছে। এতে উপকূলীয় ছিটমহলের অর্থনীতিকে ধ্বংস হয়েছে। দুই হাজার আট সাল থেকে ইসরায়েল ও হামাস বেশ কয়েকটি যুদ্ধে লিপ্ত হয়েছে। গাজা থেকে হাজার হাজার রকেট নিক্ষেপ করা হয়েছে এবং ইসরায়েল ছিটমহলে বিমান হামলা শুরু করে। এদিকে সাতাশি বছর বয়সী ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের স্থলাভিষিক্ত কে হবেন তা নিয়ে অনিশ্চয়তা বাড়ছে। অধিকৃত পশ্চিম তীরের সমর্থন আকর্ষণের প্রচেষ্টা বাড়িয়েছে হামাস। বিস্ফোরক পাচারের চেষ্টার অভিযোগ এনে মাসের শুরুতে ইসরায়েল থেকে গাজা বাণিজ্যিক পণ্যের রপ্তানি বেশ কয়েকদিনের জন্য বন্ধ করে দেওয়া হয়। সংক্ষিপ্ত এই নিষেধাজ্ঞা হাজার হাজার পরিবারকে আঘাত করেছে বলে ফিলিস্তিনিরা জানিয়েছে। যুদ্ধবিরতি আলোচনার জন্য সৌদি আরবে হাউসিরা। যুদ্ধবিধ্বস্ত যুদ্ধের স্থায়ী যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য সৌদি আরবে গেছে ইয়েমেনের হাউসি বিদ্রোহীদের একটি প্রতিনিধি দল। এক হাউসি কর্মকর্তা এবং কূটনৈতিক ও সরকারের সূত্রের উদ্ধৃতি দিয়ে খবর প্রকাশিত হয়েছে। বৃহস্পতিবার রাতেই হাউসি প্রতিনিধি দলটি সৌদি আরব গেছে বলে জানা গেছে। সৌদি আরব আলোচনার ফলে ইয়েমেনের স্থায়ী যুদ্ধবিরতির সম্ভাবনা হবে বলে ধারণা করা হচ্ছে। সৌদির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বৃহস্পতিবার রাতে সফরটি নিশ্চিত করে বলেছে, যুদ্ধবিরতি আলোচনার জন্য রিয়াদে হাউসিদের আমন্ত্রণ জানিয়েছে। এর আগে হাউসির রাজনৈতিক পরিষদের সদস্য আলী আল খোম বলেন, একটি ওমানি বিমানে করে প্রতিনিধি দলটি রিয়াদ যাচ্ছে। মধ্যস্থতার নিয়োজিত ওমানের একটি প্রতিনিধি দল ইয়েমেনে হাউসি নিয়ন্ত্রিত রাজধানী সানায় যায়। উল্লেখ্য, পাঁচ মাস আগে সৌদি কর্মকর্তারা সানায় হাউসিদের সাথে আলোচনা করেছিল। দুই হাজার চোদ্দ সালের সেপ্টেম্বর হাউসির সানার নিয়ন্ত্রণ গ্রহণের ফলে ইয়েমেনে গৃহযুদ্ধ শুরু হয়। এরপর দেশটির স্বীকৃত সরকার প্রতিষ্ঠার প্রয়াসে সৌদি আরব দেশটিতে হস্তক্ষেপ করে। তবে বিশ্লেষকরা বলছেন, বর্তমানে সৌদি আরব শান্তি প্রতিষ্ঠায় আন্তরিকভাবে আগ্রহী। এদিকে ইরানের সাথে সৌদি আরবের সম্পর্ক স্বাভাবিক হয়েছে, এটাও ইয়েমেনে শান্তি প্রতিষ্ঠায় সহায়ক হবে বলে ধারণা করা হচ্ছে। গত মার্চে চীনের মধ্যস্থতা ইরান ও সৌদি আরব তাদের মধ্যে কূটনৈতিক সম্পর্ক পুনরায় প্রতিষ্ঠিত করতে একমত হয়। যুক্তরাষ্ট্রের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি বাস্তবায়ন করতে প্রস্তুত ইরান। কাতারের মধ্যস্থতায় যুক্তরাষ্ট্রের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি বাস্তবায়ন করতে প্রস্তুত আছে ইরান। চোদ্দ সেপ্টেম্বর বৃহস্পতিবার ইরানি পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান একথা বলেছেন। এই চুক্তির অধীনে ওয়াশিংটন এবং তেহরান প্রত্যেককে পাঁচজন বন্দীকে মুক্তি দেবে। এছাড়া দক্ষিণ কোরিয়ায় জব্দ করা ইরানি তহবিলের ছয় বিলিয়ন ডলারও ফেরত দেওয়া হবে। জম্মু কাশ্মীরের সন্ত্রাস বিরোধী অভিযান ও পাল্টা হামলায় তিন সেনাসহ নিহত ছয়। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের সন্ত্রাস বিরোধী অভিযান ও পাল্টা হামলায় দুই বিচ্ছিন্নতাবাদী ও তিন সেনাসহ অন্তত ছয়জন নিহত হয়েছে। আহত হয়েছে সেনা ও পুলিশের ছয় সদস্য। আন্তনগর জেলার কোকেরনাগ জঙ্গল থেকে কর্নেল মানপ্রীত, মেজর আশিস ও ডিএসপি মোজাম্মেলের লাশ উদ্ধার করা হয়। বিচ্ছিন্নতাবাদ দমন অভিযান চলাকালে ওই এলাকা দিয়ে সেনাবাহিনীর হেলিকপ্টার উড়ে যেতে দেখেছেন স্থানীয়রা। পরে সেনা সদর থেকে জানানো হয়, গোলাগুলিতে গুরুতর আহত হওয়ার পর তিনজনকে উদ্ধার করতে গেলে প্রতিপক্ষের ব্যাপক গুলিবর্ষণে তা সম্ভব হয়নি। পরে ক্ষতবিক্ষত অতিরিক্ত রক্তক্ষরণে মারা যান তারা। এই ঘটনার কয়েক ঘন্টা আগে থেকে জেলায় গোলাগুলি নিহত হয় আরও এক সেনা সদস্য। মঙ্গলবার রাতে সেনা পুলিশের যৌথ অভিযান শুরু হয়। বুধবার রাত পর্যন্ত নিহত হয় অন্তত দুই বিচ্ছিন্নতাবাদী। সেনাবাহিনীর দাবিরা পাকিস্তানের মদতপুষ্ট লস্কর-ই তৈয়বার সদস্য।